বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিরাজগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে bnp কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে সারা বাংলাদেশ ব্যাপী যে আন্দোলন চলছে, সেই শেখ হাসিনা অবৈধ সরকারের পতনের আন্দোলনের আজকে সম্মানিত সভাপতি সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি সাবেক জাতীয় সংসদ সদস্য আমার মাতৃতুল্য জনাবা রোমানা মাহমুদ উপস্থিত রয়েছেন। সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, bnp জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব সাইদুর রহমান বাচ্চু এবং আমাদের মাঝে সিরাজগঞ্জের কৃতি সন্তান বেলকুচি কোহালি উপজেলার মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী আমাদের সাবেক ছাত্রনেতা bnp জাতীয় নির্বাহী কমিটির সহ প্রচার সম্পাদক জনাব আমিরুল ইসলাম আলিম সহ এখানে বিএনপির আমাদের কেন্দ্রীয় সহ গ্রাম সরকার বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম শিশির সহ জেলা bnp ও তার বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন থানা থেকে আগত আমার প্রাণপ্রিয় সহযোদ্ধা ভাইরা, সবাইকে জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা, এই দেশে আজকে যে অবস্থা বিরাজমান, আপনারা জানেন যে নিজামুদ্দিন আউলিয়া যিনি ডাকাত ছিলেন, তিনি ডাকাতি করে সংসারে তিনি আয় উপার্জন করত ডাকাতি ভাবে, সে ডাকাতির টাকা দিয়ে সংসার চালাতো। একদিন যখন তার মনে প্রশ্নের উদয় হয়েছে যে আমি যে ডাকাতি করছি, এই ডাকাতের দায়ভার আমার যারা অংশীদার তারা তাই নেবে কিনা, কিন্তু যখন সংসারে গিয়ে জিজ্ঞাসা করেছে স্ত্রী এবং সন্তানদের, আমি যেভাবে আয় রোজগার করছি, ডাকাতি করি, তোমরা কি এর দায় দায়িত্ব নেবে? ওনারা বলছে এটা তোমার দায়িত্ব, আমরা এই ডাকাতির দায়ভার আমরা নেব কেন? আজকে শেখ হাসিনা ওয়াজেদ আপনি নিজের ক্ষমতা বৈধ করার জন্য, পোক্ত করার জন্য দিনের ভোট রাতে ডাকাতি করে দিয়েছেন। আজকে ব্যাংকের টাকা লুটপাট করেছেন, বেগম পাড়ায় বাড়ি করেছেন, বাংলাদেশের ব্যাংক দেউলিয়া করেছেন। এই দায় দায়িত্ব যখন আপনি বিপদে পড়বেন, যাদের আপনি ঘুষ দিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানকে আপনার পক্ষে কাজ করাচ্ছেন, মাঠ পর্যায়ে একদিন যদি আপনি জনগণের বিস্ফোরণের সামনে করেন, তখন কি আপনার এই দোসররা আপনার এই ডাকাতের দায়ভার, লুটের দায়ভার নেবে? বন্ধুরা, অতএব শেখ হাসিনা ওয়াজেদ, আপনি সাবধান হয়ে যান, সময় এখনো আছে, চোখ কাশ্মীরে চলে যান। আপনি আজকে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়কের অধীনে নির্বাচন দেবেন না জাতিসংঘের আন্ডারে সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্বাচন হবে, এটি নির্ভর করছে আপনার উপর আর দেশের জনগণের উপর। আমরা মাঠে আছি, আমরা মাঠে থাকবো। এই সরকারকে উৎখাত না করা পর্যন্ত আমাদের পতনের আন্দোলন, এই জেলা বিএনপির যে সকল শীর্ষ নেতৃবৃন্দ, সাবেক ছাত্র নেতারা আজকে জেলা বিএনপির নেতৃত্ব দিচ্ছেন, ইনশাল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে জনাব ইকবাল হাসান মাহমুদ টুকুর নেতৃত্বে এই সিরাজগঞ্জের সাবেক ছাত্র নেতারা যারা বিএনপিকে তিলে তিলে আজকে এই পর্যায়ে এনেছে, তাদের নেতৃত্বে আগামী দিনে এই সিরাজগঞ্জ থেকে ইনশাল্লাহ সরকার বিরোধী এই অবৈধ আওয়ামী সরকারের পতন হবে ইনশাল্লাহ। সকলকে রাজপথে থাকার উদাত্ত আহ্বান রেখে আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে সামনের কাতারে শরিক হয়ে বুকে বুলেটের যাতে আঘাত লাগে তার বিনিময়ে হলেও যেন এই দেশ স্বাধীন হয়, গণতন্ত্র ফেরত আসে, গণতান্ত্রিক সরকার যেন প্রতিষ্ঠিত হয়, বেগম খালেদা জিয়ার যেন নিঃশর্ত মুক্তি হয়, আরেকবার প্রধানমন্ত্রী হয়ে এই দেশকে যেন ঘুরে দাঁড়াতে পারে, সেই ওয়াদাবদ্ধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।